বোনের সম্পর্কটা ভালোবাসার এমন একটি অধ্যায় যেখানে ভালোবাসার শুরু আছে কিন্তু শেষ নেই। বোন ডাকটার মধ্যে এমন ভালোবাসা লুকিয়ে থাকে যা কাউকে বোঝানো সম্ভব না। আল্লাহ পাক আমাকে সেই বোন দান করেছেন, শুক্রিয়া আল্লাহর কাছে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। ইউটিউব থেকে যারা ভিডিও দেখছেন তাদের নিকট অনুরোধ রইল, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই একটা লাইক ফলো দিয়ে রাখবেন। আমার আজকের ভিডিও আপনাদের আশা করি অনেক অনেক ভালো লাগবে এবং প্রিয় আপুদের কিছু কমেন্টস পড়ব, সঙ্গেই থাকবেন। আমার গত ভিডিওতে জুনায়েদ কোয়েল 223 একটা আইডির নাম, আবারও বলছি জুনায়েদ কোয়েল 223, এই আইডি থেকে আমাকে আজকে 2 দিন কমেন্টস করা হচ্ছে। আমার এই যে ওয়াল যে স্টিকারটা, তো সেটা আমি কোথা থেকে কিনেছি এবং মানে কি দিয়ে সার্চ দিলে ভাইয়া বা আপু যেই হোক এই মানে স্টিকারটা কিনতে পারবে। তো আমি কমেন্টসের উত্তর দিয়েছি, তারপরও আমি বলে দিচ্ছি কমেন্টসে আমি এটা দারাজ থেকে কিনেছি। আর দারাজে যখন কিচেন স্টিকার দিয়ে সার্চ দেওয়া হবে তখনই কিন্তু ভাইয়া বা আপু আপনি পেয়ে যাবেন। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আর আপনাকে দেরি করানোর জন্য আমি সরি বলে নিচ্ছি। আসলে গত ভিডিওতেও দেখা যায় আমি বলে দিতে মনে ছিল না, তা আপনার কমেন্টসটা আমি গত ভিডিওতে পেয়ে আবারও বলে দিলাম। ওই যে বললাম যে বোনের সম্পর্কটা ভালোবাসার এমন একটি অধ্যায় যেখানে ভালোবাসা শুরু আছে কিন্তু শেষ নেই। আমার সেই বোন আজকে আমার বাসায়। তো আলহামদুলিল্লাহ, আমি সবসময় আপনাদেরকে বলি আমরা 6 বোন। তো 6 বোনের মাঝে আমাদের ভালোবাসাটা অনেক গভীর। অনেক বোনদের মাঝে আমি দেখি একটা দুইটা বোন থাকলেও অনেক ঝগড়াঝাটি হয়। আলহামদুলিল্লাহ আমরা 6টা বোন, আমাদের সবার মাঝে ভালো বন্ডিং, তারপর দেখা যায় সবার মাঝে অটুট ভালোবাসা। তো দোয়া করবেন যেন এই ভালোবাসা নিয়ে সবসময় আমরা থাকতে পারি। তা আমাদের 6 বোনের মাঝে সবচেয়ে যে ছোট্ট বোনটা, সে আমার বাসায় এসেছে। তো দেখতেই পাচ্ছেন জামাই নিয়ে এসেছে, মিষ্টি নিয়ে এসেছে আর কি। আর বাচ্চারা আছে, ওদের জন্য চকলেট চিপস এনেছে। তো বোন এসেছে গতকালকে, আমি আর আমার বোন মিলে পিৎজা বানিয়েছি। তো ও বলতেছে যে আপু পিৎজা বানাবো, আমরা সব মিলে দুইজন মিলে পিৎজা বানাবো, বাচ্চারা খাবে আর কি।
তো আসলে কি বলবো, ও তিনটা বাচ্চা, কিন্তু তিনটা বাচ্চাই ছোট। তো বোন যে কোনো কাজ করবে ওর অনেক কষ্ট হয় তিনটা বাচ্চা সামলানো। তা আমি তো ওকে বলতেছি সমস্যা নেই, আমি সব কিছু তোমাকে ম্যানেজ করে দিব, আস্তে আস্তে তুমি বানিয়ে ফেলো। আর দেখেন না আমার অ্যাকোরিয়ামের অবস্থা। আর এটা হয়েছে আমার বোনের পুচকাগুলো আছে না, সেই পুচকারা এই কাণ্ড করেছে। ওরা যেই খেলনাই পায় সেটাই অ্যাকোরিয়ামের মাঝে ঢুকিয়ে দেয়। তারপর এখানে ঝাড়ু বলেন খেলনা বলেন সব ওরা এখানে ধোয়াধুয়ি করতে আছে আর কি এরকম। তো দেখলাম মাছগুলা সব উপরে ভেসে গেছে ময়লার কারণে, তো কি আর করা, সেগুলা পরিষ্কার করে দিচ্ছিলাম। আর আমি পরিষ্কার করে নিয়ে আমার দুই মেয়ে তো মাছের এই অবস্থা দেখে তাড়াতাড়ি পরিষ্কার করতেছিল। এখানে বোনের জামাইয়ের জন্য আমি চিকেন রোস্ট করেছি, তারপর একটা ইলিশ ভেজেছি, ফ্রাই করেছি আর কি, গরুর মাংস রান্না করেছি, বেগুন ভাজা, সালাদ করেছি, তারপর ডাল রান্না করেছিলাম, পটল দিয়ে চিংড়ি করেছিলাম। তো দেখেন ঘরের অবস্থা, এই যে টি টেবিলের উপর এটা ওটা সাজিয়ে রাখি, যেহেতু আমার বোনের বাচ্চাগুলো ছোট, তো ওরা সারাক্ষণ দুষ্টামি করে, তার জন্য আমি সব কিছু সরিয়ে রেখেছি। এই যে কর্নার থেকে যেগুলো আর কি ভেঙে যাবে সেগুলা। আর এই তো পানিটা চেঞ্জ করে দিয়েছি। আর অ্যাকোরিয়ামের উপরে একদম কালি টালি মাখিয়ে দিয়েছে আর কি। তো আসলে বোনের বাচ্চা মানে তো আমার বাচ্চা, মানে নিজের বাচ্চা। তো আমি যখন ভয়েস দিচ্ছিলাম তারা কিন্তু তখন চলে গিয়েছে, বিশ্বাস করেন। আমি যখন রুমগুলাতে আসছি আমার এত কষ্ট লেগেছে, বিশেষ করে আমার বোনের বাচ্চাগুলোর জন্য। আপনাদের ভাইয়া সবসময় একটা কথা বলে, ভালোবাসা সবসময় নাকি নিচের দিকে যায়। আর সেটা বলতে বোঝায় আপনি যখন আপনার সন্তানকে ভালোবাসবেন, আর একটা কথা মনে রাখবেন, সন্তানের পর যখন ওর ঘরে আবার বাচ্চা হবে, ওর বাচ্চার জন্য কিন্তু আপনার বেশি মায়া থাকবে। তেমনি বোনকে খুব ভালোবাসি, এখন যে বোনের যে বাচ্চাগুলা মনে হয় ওরাই কলিজা। তো ওরা চলে যাওয়ার পর বাসা যেহেতু খুব এলোমেলো, আর ওরা চলে গিয়েছে আজ প্রায় ভোর 6:30টায়, মানে আমার বোনের হাজব্যান্ড ব্যাংকার আর কি। তো ও যেহেতু আজকে অফিসে আছে, ও তাড়াতাড়ি চলে গেল, যেহেতু ওরা ঢাকায় থাকে। তো চলে গেল। যাওয়ার পর আমি খুব সকালবেলা নাস্তা তৈরি করলাম। আমার বাচ্চারা যেহেতু নিচে, আপনাদের ভাইয়া ওরা বের হয়ে গিয়েছে। তো আমি গতকাল রাতেই মানে এই চাদরটা বিছিয়েছি, মানে আমার বোন যেহেতু সকালে ভোরে চলে যাবে, তো বোনের আবার ছেলেটা মানে শরীরটা হঠাৎ করে কেন জানি খারাপ হয়ে গেল, তো বমি করে দিয়েছিল। তো আমি আবার এই নতুন চাদরটাই বিছিয়ে দিয়েছিলাম। তো যেহেতু রাত্রে ওরা এক রাত্রে চাদরটার উপর ঘুমিয়েছে, তার জন্য আর চাদরটা চেঞ্জ করব না।
মানে যেটা বাসি চাদর ময়লা হয়েছে সেটা তো ধুয়ে দিব, তো এটাকে আর একটু ঝেড়ে ঝুড়ে বিছিয়ে নিচ্ছি। তা আসলে কি বলবো, ওরা আমি যখন এই বিছানাটাতে আসছি তখন খুব বেশি আমার বোনের ছোট বাচ্চাটা মানে বিছানার মাঝখানে বসে থাকতো, তাকে খুব মিস করতেছি। তো এখানে যেহেতু 2-3টা চাদর চেঞ্জ করা হয়েছে, ওরা ছোট মানুষ দেখা যায় বমি করে দিচ্ছে, পানি পড়ছে, তো তার জন্য 2টা চাদর চেঞ্জ করা হয়েছে। তাই আমি কাবারগুলো এখনও চেঞ্জ করিনি আপাতত, এই তো চাদরটা বিছিয়ে একটা কাবার ছিল সেটাই দিয়ে দিয়েছি। তো কাঁথাগুলো নামিয়ে দিয়েছিলাম, এখন তার কাঁথাগুলো লাগতেছে না, একটা সব সময় খাটের উপর থাকে আর একটা আমি উঠিয়ে রাখবো। তো আবারও বলছি যে বারবার খালি বোনের বেবিগুলার জন্য কেন জানি খুব কষ্ট লাগতেছিল। ওরা যখন বাসায় ছিল খুব হই হল্লা করেছে, পুরা ঘর দেখা যায় এদারে জিনিস ওদারে সব নিয়ে মানে দৌড়াদৌড়ি করতো। এই যে দেখেন ড্রেসিং টেবিলটা একদমই খালি, তা আমি ওই যে ড্রয়ারটাও ছিল না, এগুলো সব ওয়ার্ড্রোফের উপর উঠিয়ে রেখেছিলাম। তো ওরা ছোট মানুষ, আমার বাসা যেহেতু বাচ্চাগুলা একটু বড় হয়েছে, তা আসলে বাবা মার কাছে কখনো মনে হয় না তার সন্তান বড় হয়েছে। কিন্তু আমার বোনের বাচ্চাগুলো যখন আমার বাসায় এসেছে অনেক দিন পর, আসার পর আমি বেশি করে উপলব্ধি করেছি যে আমার বাচ্চাগুলো একটু বড় হয়েছে। কেননা এখন আর ড্রেসিং টেবিলের উপর কেউ এগুলা ফেলে দেয় না, কেউ এগুলা এলোমেলো করে না। আমি যতটুকু সংসারে কাজ করি সেটা কিন্তু আসলে ধুলাবালি ঝাড়ানোর জন্যই কাজ করি, একদম যে গুছিয়ে রাখতে হয় তা কিন্তু না, কেননা আমার বাসা সবসময় গুছানোই থাকে, একটু এদিক ওদিক যায় আর কি, তো সেটা ধুলাবালি ঝেড়ে তারপর পরিষ্কার করি। তবে বাসা কখনো এত লণ্ডভণ্ড হয় না। তো আজ কেন জানি বারবার মনে হচ্ছে আসলে আমার মেয়েগুলা বড় হয়েছে, আমার ছেলেটা বড় হয়েছে। তা আমার নিয়াজকে কিন্তু আমি এখনও বাবু বলি, যারা সবসময় আমার ভিডিও দেখেন তারা জানেন। ডলি লাইফ আইডি থেকে ডলি, তো ঢলি যেহেতু আমার একজন বেস্ট ফ্রেন্ড, তো আমাকে বলেছিল যে নিয়াজের কাশি কমেছে কি না তুমি জানিও। তো আলহামদুলিল্লাহ সবাইকে বলে দিচ্ছি যারা আমার ছেলের জন্য অনেক অনেক দোয়া করেছেন, বিশ্বাস করেন আমার ছেলের প্রচুর কাশি ছিল এবং সে বমি করে দিত, তো নিয়াজের কাশিটা কমেছে। আর আমি বেশি করে মশলা পানিটা খাইয়েছিলাম। তো আয়শা সিদ্দিকা বুবুজান বলেছে একটা ওষুধ আনতে, আমি আপনাদের ভাইয়াকে বলেছিলাম ওষুধটা আনার জন্য। পরে যখন আমি লবণ মানে রং চাটা আর কি যেটা খাওয়াচ্ছিলাম, তো সেটা খাওয়াতে খাওয়াতে দেখলাম রাত্রি একটু কম, তখন আমি বললাম তাহলে আর ওষুধ খাওয়ানোর দরকার নেই, দেখি আর একটু খাইয়ে। তারপর দেখলাম আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো এই তো সুর একটার মাঝেও আমার বোনের বাচ্চারা একদম কলম টলম দিয়ে এঁকে দিয়েছে।
তো যতবার যতদিন মানে ওদের এইগুলা থাকবে আর আমি খালি পরিষ্কার করব, ততদিন কলিজাটা শুধু পড়বে আর কি ওদের জন্য। তো পরে আস্তে আস্তে দেখা যায় কথা বলবো, কিন্তু এই স্মৃতিগুলো কিন্তু মুছে যাবে। আমি মনে করি পৃথিবীর যার একটা বোন আছে তার কষ্ট বলার মতো একটা জায়গা আছে, তার কষ্টগুলো শেয়ার করার মতো একটা জায়গা আছে। আপনার মধ্যে দেখবেন সংসার করতে করতে একসময় কিছু ধুলাবালি জন্মায়, ঠিক আপনার মনের মাঝেও কিছু কষ্ট জন্মায়, সেটা শুধু বোনদের সাথে শেয়ার করা যায়, সুখের কথা দুঃখের কথা। আর অন্য যত মেহমানই আপনার বাসায় আসে, আপনার বোন আসলে দেখবেন সেটা আপনার কাছে একটু অন্যরকম অনুভূতি। কার কাছে কেমন মনে হয় আমি জানি না, তবে আমার কাছে যেটা মনে হয় আমি সেটাই বলছি আর কি। আমার অনেক আপুরা আমাকে কমেন্টস করে যে আপুদের বোন নেই, তা আপু তোমাদেরকে বলছি পৃথিবীর শ্রেষ্ঠ নেয়ামত হয়েছে কন্যা সন্তান। আর সেই অনেকগুলা কন্যা যখন একসাথে থাকে, একজন বাবা মার ভালোবাসাটা কেমন পরিমাণ থাকে আর সেই কন্যাগুলার ভালোবাসা কেমন থাকে, সেটা আসলে আমার পরিবার থেকে আমি পেয়েছি। আর আমরা 6টা বোন, বুঝতেই পারছো, 6টা বোন। তো আমাদের ভালোবাসাটা যেন সারা জীবন এমন থাকে, আপনারা দোয়া করবেন। নুসরাত জাহান আইডি থেকে আমাকে গত ভিডিওতে যেহেতু আমি তালের পিঠা বানিয়েছিলাম, তা আমাকে কমেন্টস করছিল যে আমি কি তালের পিঠা পেতে পারি। তা আমি জানি না তুমি কোথা থেকে বলছো, অবশ্যই তোমাকে তালের পিঠা দাওয়াত রইল। Life style blog by Tonni আপু প্যারিস থেকে আপু বলেছে তালের রসবড়া পিঠা কখনো খাইনি, বাংলাদেশে আসলে তোমার হাতে পিঠা খাবো ইনশাল্লাহ আপু, আমিও প্রস্তুত, তুমি চলে আসো। এই ছিল আমার আজকের ভিডিও। আপাতত সংসারের সব কাজ শেষ করে বাড়তি থালা প্লেটগুলো ধুয়ে এখানে শুকাতে দিচ্ছি। আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।